কত করে মোয়া?
5 টাকা,
প্রতিদিন কতগুলো মোয়া তৈরি করেন?
400, 500,
লাভ থাকে কেমন? সবই বিক্রি হয়?
800, 900।
800-900 টাকা লাভ হয়?
হ্যাঁ, খুদুর মোয়া আনি, টুইলার খুব
ওগুলো কত করে?
10 টাকা প্যাকেট।
এগুলো কি আপনি একাই তৈরি করেন নাকি আরও লোক লাগে?
আরও লোক লাগে,
কয়জন লাগে?
5-6 জনে বানাই দিই।
একটা বের করে দেখান তো। মুড়ি কি কিনে নিয়ে আসেন নাকি বাড়িতেই ধান?
হ্যাঁ, মুড়ি কিনে আনি,
এই ব্যবসা কতদিন ধরে করেন?
এই তালের সিজন করি
আর গরমের
5-6 মাস।
অন্য সময়
আবার গরমের সময় পাকা তালের পাকা বেশি,
এত তাল গাছ পান কোথায়?
ও কিনে আনি আমি। আমার এলাকা দিয়ে কারিগর আছে, তাদের কাছ থেকে কিনে নিই।
ও, পাখা কিনে নিয়ে আসেন।
হ্যাঁ,
পাখায় লাভ হয় কেমন?
ও গরম বুঝে একখানে 3টা হয়, 4 টাকা হয়।
আপনার বাড়ি কোথায়?
খানখানাপুর।
নাম কি?
আমার নাম আব্দুল খালেক।
আব্দুল খালেক। ঠিক আছে।